কেন কাটবে কাটবে কেন তুমি ফোনটা? ও মানে আমার সাথে যে এই ফোনে কথা হয়েছে এইটা তুমি আবার ওই মেয়েটাকে গিয়ে বলবে, তাই না? হ্যাঁ, যাতে ও নতুন করে এই ইস্যুটা নিয়ে আবার একটা আন্দোলন করতে পারে।
তোমার আগের ফোনের কথা আমি কাউকে বলিনি, আর এই ফোনটা যদি কেউ নিজে থেকে শোনে অন্য ব্যাপার, আমি বলতে যাব না।
নিজে থেকে শুনে ফেলে, নিজে থেকে নিজে থেকে কি করে শুনবে, কি করে পসিবল? আরে আরে ওই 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 লোকটা আদিদেব রায়চৌধুরী, অসাধারণ। তুমি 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 ওই মেয়েটাকে প্ল্যান করেছো, ওই ওই ওকে
Shankha, now you are crossing your limit. হ্যাঁ, না, মাইন্ড your language. আমি কাউকে পাঠাইনি বা প্লান্ট করিনি, ঠিক আছে?
আলবাত আলবাত তুমিই করেছো। হ্যাঁ হ্যাঁ, তুমি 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 ওই মেয়েটাকে প্ল্যান করেছো যাতে আদিদেব রায়চৌধুরীর সাথে তুমি নতুন করে যোগাযোগটা তৈরি করতে পারো, আমাকে যাতে অপমান করতে পারো, আমাদের পরিবারের সিক্রেটটা যাতে তুমি জনসমক্ষে আনতে পারো, সেই জন্য তুমি প্ল্যান করেছো।
শঙ্খ, এসব বিষয় নিয়ে আমি এখন কথা বলবো না, কিন্তু একটা কথা বলে রাখছি, আমি কাউকে শিখিয়ে দিইনি যে প্রতিবাদ করুক এইভাবে। আর একটা কথা বলে দিচ্ছি, দরকার হলে মোহর ওই কলেজে আর পড়বে না, থাক।
আমাকে দিন।
কে
আমি মোহর বসু।
কি চাই?
ঈশ্বর করুক আপনার কাছ থেকে যেন জীবনে আমাকে কোনোদিনও কিছু না চাইতে হয়। শুধু একটা সমবেত চাওয়া আছে মাত্র, আপনি কাল সবার সামনে সরি বলছেন। আর হ্যাঁ, আমার ম্যামকে এভাবে ফোন করে বিরক্ত করবেন না, ডাক্তার বারণ করেছেন। আমার ম্যাম এখনো অসুস্থ। আমার ম্যামের নার্ভাস ব্রেকডাউন যেই করবে তাকে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে। আর হ্যাঁ, আপনি তো আমার সম্পর্কে যা বক্তব্য আমাকে বলেছেন, দরকার হলে আরো বলুন। আপনি প্রয়োজন পড়লে হাতে মাইক্রোফোন নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বলুন, কিন্তু আমার ম্যামকে ফোন করে আমার সম্পর্কে এসব কথা বলে আমার ম্যামের সুস্থ শরীরকে ব্যস্ত করবেন না।
চুপ করতে বলো না।
আর হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, আপনি আমার ম্যামকে আমার সম্পর্কে যাই বলুন না কেন, আমার ম্যাম আপনার কথা কিছুতেই বিশ্বাস করবেন না, কারণ আমার ম্যাম আপনার থেকে বেশি মোহর বসুকে চেনেন। আমার ম্যাম অন্ধ নন, তিনি চোখে দেখতে পান। Okay, thank you doctor Shankha Roychowdhury. বন্ধুগণ, আজ আমাদের আন্দোলনের শেষ দিন। আমরা আমাদের এই সত্যের আন্দোলনে জয়লাভ করেছি, আর তোমাদের সাহায্য ছাড়া আমাদের এই জয়লাভ কোনোভাবেই সম্ভব ছিল না। তাই আমি তোমাদের পুরো কলেজের পক্ষ থেকে, কলেজের সমস্ত ছাত্রছাত্রীর পক্ষ থেকে, সমস্ত বন্ধু বান্ধবের পক্ষ থেকে তোমাদের ধন্যবাদ আর সাধুবাদ জানাতে চাইছি।
তোমাদের সাহায্য ছাড়া আমাদের এই আন্দোলন কখনোই সম্ভব ছিল না। আর আজ আমরা আমাদের এই মঞ্চে দেখতে পাবো ডক্টর অদিতি রায়চৌধুরীকে।